বন্ধুরা রে আমার, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এই পতিতা মহিলার ঘরের ভিতরে ঢুইকা ডাকে দিয়া কয়, মা আসো। এবার টাইট ফাইট বুঝতেছেন তো কি পোশাক পরবে, যেই পোশাক পরে আসছে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি তোমাকে কয় দিরহাম দিছি? বলে সর্বোচ্চ দিরহাম তিরিশ। বলে তাহলে এ রাতে তা আমি যা বলবো তাই? বলে হ্যাঁ। বলে তাইলে এই পোশাকে চলবে না। আল্লাহ আকবার কন। বলে তাহলে কি করব? আমি কে তুমি তো বুঝতেই পারতেছো, আমি তো সাধারণ কোনো লোক না, কারণ আমি সর্বোচ্চ হাদিয়া দিছি, তাইলে আমার কথা মতো তোমার কাজ করতে হবে। কয় অবশ্যই করব। কয় মা রে, ও মা, আমার কাছে এমনি আসা যাইব না, যাও যাও যাও, এই মুহূর্তে মনের মতো করে গোসল করবা। আল্লাহু আকবার কোন ওলি হয়ে গেছে, ভালো করে শুই না নাও, এর কথা আবার আল্লাহ কেমনে শুনে। এইবার যেই বোস্তান শহরের ভিতর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি থাকে, তার একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ভিতরে যায় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার ভিতরে ঢুকিয়া দেখে ছাত্ররা কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহর জিকির করতেছে। এই নাউজুবিল্লাহর জিকির কি আছে? এটা চলবো? সব ছাত্ররা মুরিদেরা সহ খালি জিকির করতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দূরে থেকে শুনতে পাই, কারণ কি মাদ্রাসায় এরকম আওয়াজ পাওয়া যায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করে না রে ভাই, এইবার দৌড়ায় মাদ্রাসার ভিতরে হাজির হয়ে যায়। এইবার মাদ্রাসার দরজার সামনে দাঁড়ায়া শুনতে পায়, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি শুনতে পাইতেছে মাদ্রাসার ভিতরে আওয়াজ হয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এইবার মাদ্রাসার ভিতরে প্রবেশ কইরা কয়, কি ব্যাপার তোমরা নাউজুবিল্লাহ বলো, কারণ কি? এক মুরিদে ডাকে দিয়া কয়, হুজুর খবর পাইছেননি, এই বোস্তান শহরের ভিতরে পাপ কাজ হইতেছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, আমার বোস্তান শহরের ভিতরে কেমন পাপ কাজ হয়? বলে হুজুর জানেননি, এই বোস্তান শহরে একটা মহিলা আইছে, সুন্দরী একটা মেয়ে, যেই মেয়ের চেহারাটা সুন্দর, ওই মেয়েটা এলাকার ভিতরে একটা কামরা তৈরি করে ফেলাইছে, একটা ঘর বানাইছে, ওই কামরার ভিতরে মেয়েটা পাপ কাজ করে গো। এই এলাকার যুবকদেরকে নিয়ে এসে পাপের কাজে লিপ্ত হয়ে যায়, ওই ঘরের ভিতর জেনার কাজ চলে, যুবকেরা তাকে টাকা দেয়, অর্থের বিনিময়ে ওই মেয়েটা জেনার কাজ করে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কয়, এটা এখানে চলতে দেওয়া যাবে না, এটা বন্ধ করতে হইব। আল্লাহু আকবার কোন।
খবর পাঠাইয়া দেয় এলাকার ভেতরে এইরকম পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছেন নিশ্চয়ই মহা পাপের কাজ জিনার কাজ, এই ধারের কাছে যাওয়া যাবে না, এই পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি খবর পাঠাইয়া দেয়, এলাকার যুবকেরা যারা বড় লোকের বেটা তারা আর মানে না রে ভাই। এইবার বাপের টাকা আছে, অর্থ সম্পদ আছে, কিসের ভয়? টাকার বিনিময়ে যায় যায় রাত কাটায়। কেউ ভাই একদিনে দেয় দশ দিরহাম, কেউ দেয় আট দিরহাম, কেউ ভাই দশ দিরহাম, কেউ দেয় বিশ দিরহাম। যার কাছে যে পরিমাণ অঙ্ক দেওয়ার সামর্থ্য আছে এরকম ভাবে দিয়ে দিয়ে শুধু জেনা করে। এলাকার মানুষ অভাবে পইরা যায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছাত্ররা কান্দে আর কয়, হুজুর এই পাপ কাজ বুঝি বন্ধ করা যাইব না, এই পাপ কাজ তো আরো বাইরে গেছে, এলাকার যুবকেরা নষ্ট হয়ে গেছে। এইবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এটা যদি বন্ধ করতে হয় শুধু নাউজুবিল্লাহ জিকির করলে হইব না, ওইখানে যাইতে হবে। আল্লাহু আকবার কোন। এটা কথা হলো না, হ্যাঁ কই নেই, মানে মুরিদেরা মানে ছাত্ররা বলতেছে, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে ওইখানে যাইতে হবে, আর ছাত্ররা বলতে হুজুর এটা কোন কথা কইলেন, মানে তাই আপনি যাই পারবেন, হুজুর মানুষ শুনে যাওয়া যাবো? কয় না, যেতেই হবে। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, এই যে এখান থেকে আবার মাসলাটা শুনে নেন। একজন খারাপ থাকতেই পারে, আর একজন ভালো ছেলের সাথে যদি ঘোরে খারাপও এক সময় ভালো হতে পারে, কতক্ষণ ঠিক কিনা? আতরওয়ালার সাথে ঘুরলে আতরের ঘ্রাণ পাওয়া যাবে, মদখোরের সাথে ঘুরলে মদের ঘ্রাণ পাওয়া যাবে, কতক্ষণ ঠিক কিনা? এইবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যাইব, এই মেয়েটা কত দিরহাম পর্যন্ত নেয়? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটা টোপলা বানাইছে রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় এই টোপলার ভিতরে ত্রিশ দিরহাম নেয়, কোন যুবক যা দেয় নাই, আজকে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাই দিবে। এইবার তিরিশ দিরহাম নিয়ে যখন রওনা দিছে গো, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আগে বাধা দিছে, মানুষ তো খবর পাইছে। এইবার যখন মানুষের চারপাশ দিয়ে ঘেরাও করেছে রে বন্ধু, ওই মেয়েটার বাড়িতে সিরিয়াল ধরছে। এইবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়ের বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহু আকবার কোন। ওটা কি কে? না না না, জনগণ কইতেছে বোঝে নাই, আপনি আমার দিকে তাকান। হুজুর আসতেছে, কয় ও মানে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আসতেছে, আর যারা সিরিয়াল ধরে রয়েছে যুবক পোলাবান, হুজুর, ওটা কে? এই হুজুর এনতে করলে যারা একটু সম্মান দেয় তো ভালো মন্দ আছে না? অবশ্যই আছে। এবার কিছু পোলাপান হুজুর দেয় সম্মান দেয়, তারা আস্তে আস্তে সাইড কাটছে। সাইড কেটে করতেছে না হুজুর আমরা এই কাজ করি ঠিক আছে, কিন্তু হুজুর এই কাজে আসলো, খুব কষ্ট লাগলো। আর যারা বিরোধিতা করে তারা করতেছে আজকে পাইছি, দিমু আজকে হুজুরে, আজকে হুজুরের খবর আছে। একদল লোক থাকবে কিন্তু ওরা কিন্তু হুজুর করে বিরোধিতা করে, আছে না নাই? হ্যাঁ, কিছু লোক আছে ওরা হুজুরের বিরোধিতা আগেও করছে, এখনো করে, করবই। আমি ওয়াজ করতেছি না, আমি ওয়াজ করার পরে একদল লোক থাকবে, ওরা কবো কি কি ওয়াজ করছে ওরা জানি, আছে না? বিরোধিতা থাকবেই। তো হুজুর যদি যত ভালো ওয়াজই করুক তার বিরুদ্ধে লোক আছেই, কথা কন ঠিক কিনা? তো যাই হোক, এবার কিছু লোক বিরোধিতা করতেছে, বলতেছে হুজুর যেহেতু এখানে আসছে আজকে হুজুরের দেখুন, দেখেই স্যার আজকে। এইবার হুজুর দাঁড়াইছে রে ভাই, যে সময়টা মেয়েটার দরজা খোলা হইব তার আগে মুহূর্তে হুজুর যখন গেটের সামনে যায়, সব যুবক পোলাপান হুজুর রে দেখা সাইড দিয়ে দিছে। অনেক আসলে এরকম ভালো পোলাপান আছে, যদিও পাপ করে তারপরে হুজুরদেরকে দেখলে একটু সম্মান দেয়। একজন বিড়ি খাইতেই পারে, আমার নিজের চোখে দেখা, আমি দেখেও না দেখার বাম করি, মানে অনেক পোলাপান আছে বিড়ি খায়, কিন্তু হচ্ছে আমাকে দেখা মাত্র বিড়িটা সাইড করে ফেলায়, মানে ও বোঝাচ্ছে হুজুর আমি খাচ্ছি না, মানে ও যে আমাকে একটা সম্মান দিচ্ছে এটাই তো অনেক কিছু। আর তাই দেখে আমার কথা যাবো তোমার হাতে কি, হ্যাঁ তাহলে ওই কথা যদি কই ও পরের দিন আমার সামনেই টানবো, কথা কোন ঠিক কিনা? অতএব আজকে টানতেছে, একটু পরে আল্লাহ তাকে হেদায়েত দিতেও পারে। বন্ধুরা রে আমার, এইবার পোলা পান যখন সইলা যায়, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এইবার টোপলা ডালিয়া হাজির হইয়া যায়, দরজার সামনে দাঁড়াইয়া দরজায় টোকা দেয়। এইবার সেই মেয়েটা পাপ কাজ করে, তার একটা দাসী ছিল। এইবার সিকিউরিটি দাসীকে ডাক দিয়ে, এই দরজা টোকাই, এখন তো টাইম নেই, কে আসে যা, যে আগে আসছে তাকে সিরিয়াল দিয়ে দাও। এইবার দাসী দরজা খুলে দেখে টুপিওয়ালা হুজুর আইছে। হুজুর আপনি এখানে? বেজাল আছে না নাই? আছে না নাই? খারাপ হতে পারে। তারপরও আগেকার, যেমন আগেকার মুরব্বীরা, কিন্তু আগেকার যে মহিলা মুরব্বীরা আছে ওরা এখন, আমি নিজের দেখা, আমি আপনাদের উল্লাপাড়াতে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এক মহিলা আমাকে দেখা আমাকে হুজুর ওখানে দাঁড়ান, আমাকে বলতেছে ওখানে দাঁড়ান, কি আমাকে দাঁড়াইবে কই গিয়া? হ্যাঁ মহিলা আমাকে, আমি যখন দাঁড়াইছি উনি দেখতেছে আমার ছায়াটা কোন দিকে পড়ছে, আমার ছায়াটা ওই ওই মহিলা মুরব্বী পারাইলো না, আমি অবাক হয়ে গেলাম, এরকম মুরব্বী কি মুরব্বী আছে নাই? আগেকার মুরব্বীরা এই সমান দেয় নাই, আর এখনকার মেয়েরা কি তাই? এখনকার মেয়েরা জামু ও মার্কেটেও যদি যাই কয় হুজুর নাকি দে একটা বাড়ি, না মিশা কথা বলতেছি, ও বাড়ি দিয়ে আবার উল্টা আবার হুজুরকে দোষ দেয়, হুজুর চোখেও দেখে না, ও যে বাড়ি দিছে হেতার দোষ নাই, কয় হুজুর চোখে দেয় না, খালি যুক্তি না। যাই হোক, এবার মাথায় কাপড় দিয়ে বলতে হুজুর আপনি এখানে? আমিও থাকবো এখানে। আর ভিজিট কত? বলতে যে বেশি দেয় তার সিরিয়াল। দেখো সর্বোচ্চ কত ওঠে? বলে সর্বোচ্চ বিশ দিরহাম। কয় যাও, আমি আজকের রাত্রের জন্য তিরিশ দিরহাম দেব। কয় দিরহাম? তিরিশ। ই আল্লাহ, এত টাকা, হায় হায়। এবার দৌড়ে গেছে, যা বলতেছে আজকে তো একটা পার্টি আসছে, এক হুজুর আইছে, তিরিশ দিরহাম নিয়ে আইছে। কি এত? কয় যাও তার সিরিয়াল দাও। এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সিরিয়াল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন ঘরের ভিতর প্রবেশ করতেছে, সব পোলাপান তাকায় দেখতেছে, দেখি কি ঘটনা ঘটে আজকে ধর্ম। বন্ধুরা রে আমার, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই পতিতা মহিলার ঘরের ভিতরে ঢুইকা ডাকে দিয়া কয়, মা আসো। এবার টাইট ফাইট বুঝতেছেন তো কি পোশাক পরবে, যেই পোশাক পরে আসছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি তোমাকে কয় দিরহাম দিছি? বলে সর্বোচ্চ দিরহাম তিরিশ। বলে তাহলে এ রাতে তা আমি যা বলবো তাই? বলে হ্যাঁ। বলে তাইলে এই পোশাকে চলবে না। আল্লাহ আকবার কন। বলে তাহলে কি করব? আমি কে তুমি তো বুঝতেই পারতেছো, আমি তো সাধারণ কোনো লোক না, কারণ আমি সর্বোচ্চ হাদিয়া দিছি, তাইলে আমার কথা মতো তোমার কাজ করতে হবে। কয় অবশ্যই করব। কয় মা রে, ও মা, আমার কাছে এমনি আসা যাইব না, যাও যাও যাও, এই মুহূর্তে মনের মতো করে গোসল করবা। আল্লাহু আকবার কন। এইবার মেয়েটা মনের মতো করে গোসল করছে। এই মেয়েটা একটা পোশাক পরেছে রে ভাই, যেই পোশাকটা পরেছে মেয়েটা, পোশাকটা ছিল কালো, কেউ কেউ উল্লেখ করে সাদার উপরে পাতা কালার। এইবার এই পোশাকটা পইরা মেয়েটা মাথায় কাপড় দিয়া বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির সামনে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার কোন। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা এমনি আসলে হইব না, যাও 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 আমার গেটের সামনে যাও, ওই গেটের সামনে যায়া দেখবারে মা, তোমার দাসীর কাছে আমি একটা টোপলা রেখে আসছি, ওই টোপলার মধ্যে একটা জায়নামাজের মুসাল্লা আছে, ওই জায়নামাজের মুসাল্লাটা নিয়ে আসবে। ভাই আল্লাহু আকবার কর। এইবার জায়নামাজের মুসাল্লাটা আইনা যখন বিজাইছে, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাকে দিয়া কয়, মা রে, এইবার তুমি জায়নামাজের মুসাল্লায় বইসা যাও। এইবার বসাইয়া ডাক দিয়া কয়, মা জাননি, যদি কোন ব্যক্তি পাপ কাজ করে গো মা, এই দুনিয়াটা হইল ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের ময়দানটা হলো চিরস্থায়ী। ও মা, ওই কবরের ভিতর জাহান্নামের ভিতর বেশি থাকবে নারীরা রে মা। আর যেই মহিলারা জিনার কাজ করবে, যেই মহিলারা পাপ কাজ করবে, জিনার কাজে লিপ্ত হইব, ওই মহিলাদের গা দিয়ে এমন একটা দুর্গন্ধ তৈরি হয়ে যাইব, জাহান্নামের ভিতর ওই মহিলা যখন থাকবে, ওই মহিলার গায়ের দুর্গন্ধে সব মানুষ পাগল পারা হয়ে যাইব। জাহান্নামীরা পর্যন্ত চিৎকার দিয়ে বলবো, আল্লাহ যত দুর্গন্ধ দাও সহ্য করব, কিন্তু এই পাপী মহিলারে তাড়াতাড়ি সরাইয়া দাও, এই দুর্গন্ধ সহ্য করতে পারি না। ও মা, এই পাপ কাজ কইরা যদি তুমি মারা যাও, ও মা, তোমাকে যদি আল্লাহ জাহান্নামে দিয়া দেয় রে মা, ওই জাহান্নামের চাপ কিন্তু সহ্য করতে পারবা না। এইবার মহিলাটা কান্দে আর কয়, হুজুর আমি তো পেটের দায়ে শুরু করেছিলাম। বলে, মা গো, এই কাজটা তুমি যেই পাপ কাজ করলা, তুমি শুধু একা নষ্ট হও নাই, এলাকার যুবকদেরকে তুমি নষ্ট করা ফেলাইছো। ও মা, এই মুহূর্তে যদি তওবা করতে পারো, ও মা শুইনা নাও, আমার আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তওবা কইরা যখন নামাজ পড়াইছে রে বন্ধু, দুই রাকাত নামাজ পড়া এই মহিলা ডাক দিয়া কয়, হুজুর কথা দিলাম গো হুজুর, আর জীবনে কোনোদিন পাপ কাজে লিপ্ত হব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মহিলা ঘরের ভিতর থেকে বের হয়, এইবার হিজাবে যখন মাথায় দিয়া বের হয়েছে, এলাকার যুবকেরা কিরে এত ওয়াজ করি তারপরে বোঝে না। বলতেছে এই দেখ এই মহিলা না হিজাব পরে বাড়াইতেছে, কারণ কি? হেদায়েত করছে কে? আরো জোরে কন, হেদায়েতের মালিক কে? সব কিছুর মালিক কে? এখন আমরা তো মনে করি জ্ঞানী, একটা হুজুর যদি একটা ওয়াজ করে আর এক হুজুর হম ওর ওয়াজ হইল নাকি, মানে ও সব একাই জানে, আছে না নাই? একজন একটা কথা বলতেছে আর একজন কয় ও একটা মানুষ হইল নাকি। এক ইমাম নামাজ পড়িতেছে, ওর পিছনে নামাজই হয় না, আছে না দ্বন্দ্ব? ভাই এই যে জ্ঞানী মানি, একটা মানুষ কি সব জ্ঞান তার ভিতরে আছে? যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিস হোক, সব জ্ঞান কি তার ভিতরে আছে? আমরা মনে করি ওটাই মনে সর্বোচ্চ জ্ঞানী। না, অত সহজ না।